ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকছিস কেন? কোথায় ব্যথা পেয়েছিস?
আরে আমি ব্যথা পাইনি, দেখো আমি এই বৃষ্টির জলে রুইমাছ ধরেছি।
তাহলে ডাকছিস কেন? কি, তুই এই বৃষ্টির জলে রুইমাছ ধরেছিস?
হ্যাঁ, এত বড় পিঙ্ক কালারের।
ওরে বাপরে, এত বড়!
হ্যাঁ।
না, আমার বিশ্বাস হচ্ছে না, তুই আজকে আমাকে ঠকাবি।
মা, তুমি আজকে কি রান্না করেছো জানো?
ওই তো ডাল আর আলু ভাজি।
হুম, আচ্ছা তাহলে এই মাছটা নিয়ে আমি ওই জেঠিমাদের বাড়িতে যাই, জেঠিমা ভালো করে রান্না করে দেবে, আমি খেয়ে আসি, আর জেঠিমাও খেতে পারবে, আর তুমি ওই ডাল ভাতই খাও।
আরে না না, আমি ডাল ভাত খাবো, ও জেঠিমাকে মাছ দেবে। তুই আমার মেয়ে না, মাছটা আমাকে দিবি। ধর ধর, আমি আসছি।
আচ্ছা, ওরে ওরে বাবা, ওরে।
এই চলে যাচ্ছে তো, বাপরে বাপ, কি নড়াচড়া করছে। আমি ধরতে পারবো না, আমার ভয় লাগে, তুই ধর।
আচ্ছা মা, আমিই ধরবো, যাও।
এই চল, এই চলে গেল।
এই, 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 ধরো, ধরো, ধরো।
ই বাপরে, ই ই কত বড় রুইমাছ!
হ্যাঁ, তাই বলেছিলাম।
এ বাবা, এই এটা রুইমাছ? এটা তো খেলনা মাছ।
উল্লু বানা, বড়া মজা।
আমি আগেই বলেছি তুই আমাকে উল্লু বানাবি, ঠিক আমাকে উল্লু বানালি না, আজকে তোর হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছি।